খুব ছোট্ট করে তোমাদের সামনে তুফান মুভির রিভিউ দিতে চলে আসলাম আমি Sneha and Rownok's World থেকে। অনেকে অনেক কিছু লিখছে তুফান মুভি নিয়ে, বাট আমার কাছে হচ্ছে মুভি মানেই ইন্টারেস্ট, থ্রিলার, অ্যাডভেঞ্চার এবং এরপর একটার পর একটা সিনে কী হবে সেই ইন্টারেস্ট নিয়ে বসে থাকাই হচ্ছে মুভি থিয়েটারের মজা। তো তুফানে তোমরা সেই জিনিসটা পেয়ে যাবে। সেকেন্ড হচ্ছে শাকিব খান আমাদের মেগা সুপারস্টার এবং রিয়েলি সে হচ্ছে একজন মেগা সুপারস্টার, কারণ এটা ছিল আমার শাকিব খানের ফার্স্ট মুভি দেখা এবং তার যে ট্রান্সফরমেশনটা ছিল একদম বেস্ট কোয়ালিটির, যার জন্য আমি মুভি দেখার সময় অ্যাকচুয়ালি ভুলে যাচ্ছিলাম যেটা কোনো বাংলাদেশের সিনেমা। আমার মনে হচ্ছিল বেশ কিছু জায়গায় এটা কোনো বলিউডের মুভি দেখছি, কজ ওর অ্যাক্টিং, ফাইটিং, এক্সপ্রেশন, অভিনয় সব কিছুই ছিল একটা বলিউড বা হলিউড হিরোদের মতো একটা চার্ম, যে জিনিসটা কিনা আমাদের বাংলাদেশের যত ভালো ভালো নায়কই থাকুক না কেন একদম ফুল ট্রান্সফরমার হিরো অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে আমি টোটালি পাইনি। এই শাকিব খানের মধ্যে আমি সেই জিনিসটা পেয়েছি। আর থার্ড হচ্ছে লেকিংস বা হালকা পাতলা নেগেটিভ যদি কেউ কিছু বলতে বলো, সেটা হচ্ছে গিয়ে এনিম্যাল মুভি, জওয়ান, পাঠান, এই টাইপের কিছু movie shorts clip, fighting, trending এগুলো নিয়ে পুরোটা মুভিকে নতুন একটি কাহিনী দেওয়া হয়েছে, বাট কোনো মুভিরই পার্সোনাল কোনো নকল মুভি মোটেও না। আর আরেকটা থার্ড লাস্ট হচ্ছে তুফান টু এর জন্য জাস্ট ওয়েট করছি। লাস্টে যখন দেখলাম যে তুফান টু লোডিং, সো সেটা আমার কাছে খুবই খুবই মানে পয়সা উসুল মুভি মনে হয়েছে যে না, এটার কাহিনী তার মানে আরও অনেক আছে এবং এখান থেকে নিয়ে নেক্সট পার্টে আমরা আরও অনেক কিছু পেতে যাচ্ছি। সো সব মিলিয়ে তুফানটা ছিল ধামাকাদার উড়াধুরা টাইপের, একদম উড়ায় দিব শাকিব খানের যে ডায়লগটা ছিল এই মুভি অ্যাকচুয়ালি উড়ায় দিব টাইপের মুভি। সো হচ্ছে ওয়েটিং ফর তুফান টু। এবং তোমরা যারা এখনও যাওনি চোখ বন্ধ করে যেতে পারো। এবং তোমরা আর বিশেষ করে হাউসফুল মানে বুঝতেই পারছো কিছু একটা না থাকলে নিশ্চয়ই এতটা হাউসফুল হওয়ার কথা না। সো সবাই অবশ্যই যাবে, মুভি যারা দেখেছো তারাও আমাকে রিভিউ দিবে বা কমেন্টসে জানাবে যে কেমন লাগলো। আর তোমরা যারা নেক্সটে যাচ্ছ তারাও অবশ্যই জানাবে। সো আল্লাহ হাফেজ।